মানুষের মধ্য থেকে সবচাইতে বেশি যারা সুন্দর ব্যবহার আপনার কাছে দাবি রাখে তার মধ্য থেকে পিতামাতা। পিতামাতা হলো সবচেয়ে বেশি আপনার কাছে ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে পিতামাতা। আজকে অনেক ছেলেরা আছে পিতামাতাদের সাথে সুন্দর আচরণ করে না। বাবা মা যে বড় বয়োজ্যেষ্ঠ সম্মান দেখাতে হবে, যথাযথ সম্মান করতে চায় না। বলে যে তোমরা এই যুগের মানুষ না, তোমরা এইগুলো কি বুঝবে, এখন আমরা এই যুগের আপডেট যুগের মানুষ, আমরা অনেক কিছু বুঝি। জি না, আপনি কখনো কশিনকালেও আপনি আপনার বাবা মাকে কষ্ট দিয়ে কথা বলতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে চায় তাহলে বাবা মাকে সন্তুষ্ট করতে হবে। বাবা মাকে যদি কেউ সন্তুষ্ট করতে পারে আল্লাহকে সন্তুষ্ট করা সহজ হয়ে যাবে। আর বাবা মাকে যদি কেউ সন্তুষ্ট না করতে পারে কখনো আল্লাহ সন্তুষ্ট অর্জন করা যাবে না। আপনার টাকা আছে, পয়সা আছে, মক্কা মদিনা চলে গেলেন, মক্কা মদিনা বছরকে বছর থাকার পরে হজ করলেন, উমরা করলেন, একবার নয় দুইবার নয় অনেক উমরা করলেন, হজ করলেন। জেনে রাখুন আপনার পিতামাতা আপনার প্রতি অসন্তুষ্ট। আপনি কখনো মক্কা মদিনা বছরকে বছর থাকার পরেও আপনি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। সুতরাং যারা আমরা ছোটরা আছি, ছেলেমেয়েরা আছি, বাবা মার সাথে সুন্দর আচরণ করতে হবে। দেখুন বাবা মার সাথে সুন্দর আচরণ করার ম্যানারটা ইসলামের মধ্যে কত গুরুত্বপূর্ণ। একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামের জন্য নিবেদিত হয়ে এসেছি, আমি ইসলামের জন্য হিজরত করতে চাই, আমি বাড়ি থেকে বিদায় নিয়ে এসেছি, তবে বিদায়কালে আমার বাবা মাকে আমি কান্নারত অবস্থায় রেখে এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন সাহাবীর কাছ থেকে যে আসলে বিষয়টা কি, তুমি কি তোমার বাবা মাকে কান্না অবস্থায় রেখে এসেছো? তখন বললে হ্যাঁ, কান্না অবস্থায় রেখে এসেছি। তখন আল্লাহ নবী বলছেন, ইরজি আলাইহিমা, তুমি কি করো, আবার পুনরায় ফিরে যাও। ফাআদিক হুমা কামা আবকাইতা হুমা। দেখেন হাদিসের ভাষাটা কেমন, যে তুমি যেভাবে তোমার বাবা মাকে মানে কান্নারত অবস্থায় রেখে এসেছো, ফাআদিক হুমা, তুমি গিয়ে আবার পুনরায় তুমি তোমার বাবা মাকে হাসাও। সুবহানাল্লাহ। দেখেন ইসলামের মধ্যে কি আসছে, ইসলামে আসছে কাঁদতে হবে বেশি বেশি, চোখের পানি ফেলতে হবে বেশি বেশি। ইসলামে কোথাও হাসির ব্যাপারে উদ্বুদ্ধ করা হয় নাই যে তুমি বেশি বেশি হাসবে, বেশি বেশি হাসা কাজ ভালো না। কিন্তু একটা জায়গায় বলা হয়েছে, আল্লাহ নবী নির্দেশ দিয়েছেন, ফাআদিক হুমা, তুমি তোমার বাবা মাকে হাসাও। বাবা মাকে হাসাইতে হবে, হাসাইতে হবে। আপনার কাজ, আপনার অ্যাক্টিভিটিসের মাধ্যমে যেন বাবা খুশি হয়ে যায়, মা খুশি হয়ে যায়, এই কাজগুলো করতে হবে। এটা ইসলামের নির্দেশনা। সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু বাবা মাকে হাসাইতে পারি। আপনি আপনার জীবনে কখনো আপনার বাবা মাকে হাসাইছেন? প্রশ্ন করবেন। এমন কিছু কাজ আছে, ছোট্ট ছোট্ট কাজ, ওই কাজগুলো যদি আপনি করেন আপনার বাবা মা খুশি হয়ে যাবে। আর বাবা মা যখন খুশি হয়ে যাবে আল্লাহও খুশি হয়ে যাবেন। তার মধ্যে একটা কাজ হলো বাবা মার জন্য খুশি করার জন্য আমি একটা টিপস আপনাদেরকে বলি যে এই যে আমাদের মায়েরা বাবারা অনেক সময় ফোন ব্যবহার করেন, মোবাইল ফোন ব্যবহার করে না, দেখবেন আপনি যদি মাঝে মাঝে মোবাইলটা একটু রিচার্জ করে দেন, 200-400 টাকা, 300, 400, 500 টাকা যদি রিচার্জ করে দেন, প্রয়োজন নাই তারপরও যদি রিচার্জ করে দেন, আপনি 500 টাকা রিচার্জ করে দিলেন, আপনার মা কিন্তু আরেকজনের কাছে বলবে যে আমার এই পাগল ছেলেটা এই যে দেখো টাকা ভরে দিয়েছে, মা কিন্তু খুব খুশি হয়ে যাবে। ছোট্ট ছোট্ট আমল, কিন্তু বাবা মা খুশি হয়ে যাবে। তারপরে এই যে প্রচণ্ড গরম এসে গেছে, আপনি গরমের সময় একটা এসি কিনে দেন, প্রচুর গরম লাগে, সুন্দর সুন্দর ছোটো ছোটো এসি পাওয়া যায়, তারপরে এরকম দেওয়ালি এসি আছে, তারপরে এমনিও ছোটো ছোটো এসি পাওয়া যায়, আপনি একটা এসির ব্যবস্থা করে দেন। এরকম অনেকগুলো ছোটো ছোটো কাজ আছে বাবা মাকে খুশি করা যায়। আপনি তো আপনার স্ত্রীর জন্য অনেক কিছু কিনেন, প্রিয়জনের জন্য অনেক কিছু কিনেন, আপনি মাঝে মাঝে এমন একটা গিফট আপনি র্যাপিং করে মায়ের কাছে নেবেন, মায়ের কাছে নেওয়ার পরে মাকে বলবেন, মা গো দেখো আজকে তোমার জন্য কি নিয়ে এসেছি, এটা তুমি কিন্তু আনবক্সিং করবে, এটা তুমি খুলবে, দেখো তোমার জন্য কি এসেছি, কি নিয়ে এসেছি। দেখবেন মায়ের মনটা কিন্তু ভরে যাবে। ছোট্ট ছোট্ট কাজ, কিন্তু বাবা মাকে সন্তুষ্ট করা, হাসি দেওয়ার একটা মাধ্যম হলো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কাজটা করার তৌফিক দান করুক।